এলিয়ন, প্রিমিও, দুটি দামি গাড়ি, দুটি কম দামি গাড়ি, সব ধরনের কাস্টমারের চাহিদা মেটানোর জন্য সব রকম গাড়ি নিয়ে আসলাম। আমার কাছ থেকে গাড়ি নিলে পাচ্ছেন একটু সুলভ মূল্যে অন্যান্য শোরুমের তুলনায়। যেহেতু আমার হাউস পার্কিং, আমার খরচ কম, সেজন্য আমরা একটু কম লাভেই গাড়িগুলো ছেড়ে দিচ্ছি। সুতরাং কম দামে গাড়ি নিতে চাইলে, কম প্রাইসে গাড়ি নিতে চাইলে আসতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন কয়েকটি গাড়ি নিয়ে আসলাম। প্রথমে শুরু করছি টয়োটা এসএক্স কেরিনা।
আচ্ছা, শুরু করার আগে একটু ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা সেক্টর নম্বর 14, রোড 13, প্লট নাম্বার 64, জোহরা মার্কেট সংলগ্ন, একদম জোহরা মার্কেটের সাথেই।
একদম পাশেই না? ইজিলি আসতে পারবেন ইনশাআল্লাহ।
জি, একদম সাথেই। হ্যাঁ,
আচ্ছা, শুরুতে যে গাড়িটা দেখা যাচ্ছিলাম সেটা একটু দেখতে চাই। এটা হচ্ছে
শুরুর গাড়িটা হচ্ছে টয়োটা এসএক্স কেরিনা। এসএক্স কেরিনা, এটা 1995 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2000, আর CC 1500, all auto, all auto, CNG করা।
all auto আছে।
আর আমাদের এই গাড়িটির ভিতরে কিন্তু মেরুন উডেন, সবকিছু মেরুন কালার, সিট কভার থেকে শুরু করে ম্যাচিং করা সিট কভার সেম কালারের, খুব সুন্দর লাগবে যে কারো। গাড়িটি পিছন থেকে দেখিয়ে দিচ্ছি। আর কালারটাও খুব আনকমন একটি কালার, যারা আনকমন কালারে গাড়ি খুঁজেন তারা নিতে পারেন এই গাড়িটি। গাড়ি ফ্রেশ আছে খুবই। আর
লাইটটা কি প্রপারলি কাজ করে?
জি জি, সব কাজ করে।
পুরোটাই কাজ করে না? জি ভাই,
আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস রেখেছি আমরা 6,20,000 টাকা। তারপরে একটি বিশেষ ডিসকাউন্ট থাকবে, সবাই ভিডিও দেখে চলে আসবেন, ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ। প্রথম গাড়িটাতে আসলে যেভাবে একটা এক্সপেকটেশন দর্শকরা রাখে সেটা আশা করি পেয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
তবে সেকেন্ড গাড়িটা তো আরেকটু আকর্ষণ থাকবে। তবে এটা সেকেন্ড গাড়ি বানাবো না, আরেকটা গাড়ি আছে, এইটা আগে সেকেন্ড গাড়ি বানাতে চাই আমি, কারণ এটা হচ্ছে ভাইয়ের নিজের ইউজ করা গাড়ি।
জি জি জি।
তো গাড়িটা সম্বন্ধে একটু তথ্য দিয়ে।
আমাদের এই গাড়িটা হচ্ছে 2012 মডেল এলিয়ন, রেজিস্ট্রেশন 18-তে।
হুম হুম
এটা এলপিজি কনভার্টেড একটা গাড়ি, চাবি স্টার্ট গাড়ি, ঠিক আছে?
চাবি আছে না?
জি, গাড়ি সবকিছু অরিজিনাল সেটআপে আছে, পেপার আপডেট আছে, স্মার্ট কার্ড আমার নামেই।
আপনার নামে আছে, মানে নাম পরিবর্তন নিয়ে কোনো রকম?
জি, নাম পরিবর্তন নিয়ে কোনো টেনশন নাই। আর যেহেতু পার্সোনাল ইউজারের গাড়ি, গাড়িটা যা যেভাবে আছে ওভাবেই পাবেন, একদম র।
আচ্ছা, গ্লাস কি সবগুলোই ওকে আছে?
জি, সবগুলো গ্লাস অরিজিনাল, পুরা গাড়িতে কোনো কাজ নাই, চারটা টায়ারও ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটাতে এক্সেপশনাল কিছু পাবে গাড়িতে?
এই গাড়িতে এক্সেপশন বলতে যে বাজার দরের চেয়ে একটু কমই পাবে, যেহেতু এটা আমার ব্যবসার গাড়ি না, আমি নিজে ইউজ করেছি, সুতরাং এটা আমার একটা খুবই কোনো ব্যবসার টার্গেট না, খুব সীমিত প্রাইসে গাড়িটি দিয়ে দিব।
মানে রেটে আসলেই ছাড়িয়ে দেবেন এরকম আর কি।
জি, এটা আমার গত ভিডিওতে টার্গেট প্রাইস ছিল 19,70,000, এবার হচ্ছে 19,50,000। জি, তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
1950, মানে 20,000 অলরেডি কমে গেছে।
সবাই আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ছোট্ট করে এক কথা অ্যাড করে দিতে চাই দর্শক, সত্যি কথা বলতে হাউস পার্কিং এর গাড়ি, এখন হাউস পার্কিং এখানে কিন্তু তার কিন্তু ভাড়া দিতে হয় না, ভাইয়ের নিজের বাসা এটা, পার্কিংটাও নিজের। তো এইখান থেকে কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ ভাইয়ের আছে, যার কারণে উনি চাইলেই অনেক কম টাকার মধ্যে গাড়িগুলো কিন্তু দিতে পারে। তো ইনশাল্লাহ আমরা সামনে ক্যারি করবো, আরো বেশ কিছু গাড়ি আছে সেগুলো দেখবো। তো দুইটা গাড়ি আছে, একটা তো অলরেডি দেখাইছি। তো আগে কি প্রিমিওটা দেখাবেন না পিছনে গাড়িটা দেখা আসবে?
আগে পিছনে গাড়িটা দেখে।
আচ্ছা, পিছনে গাড়িটা দেখা আসি। এটা হচ্ছে ভাই 90s এর যারা এক্স্যাক্টলি ফিল নিতে চায় তারা তো একটা অলরেডি পাচ্ছে, তার সাথে কিন্তু আরো একটা গাড়ি জোড়ায় থাকছে এক কথা যদি বলা যায়।
জি,
তো ভাই একটু আপনার মুখ থেকে শুনতে চাই গাড়িটার সম্বন্ধে।
এইটা হচ্ছে মানে 90s এর সবচেয়ে হট ফেভারিট গাড়ি, 110 ক্রিস্টাল, 1500 সিসি অল অটো একটি গাড়ি।
হুম
গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো, আপনাদের কোনো কাজ করাতে হবে না, সবকিছু আপডেট অবস্থায় আছে, পেপারস আপডেট আছে, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম
যদিও গাড়িটি 14 সিরিয়াল, বাট এটার পেপারস এন্ডোর্স করা আছে উত্তরা বিআরটিএতে।
এন্ডোর্স করা আছে না?
জি, আপনারা নাম ট্রান্সফার নিয়ে কোনো হ্যাসেল নাই।
মানে তাও আবার উত্তরা বিআরটিতে।
আর গাড়িতে টোটালি কোনো কাজ নাই, কোনো রং, কোনো সাসপেনশন, কোনো ধরনের কোনো কাজ নাই, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি।
জি
এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 6,20,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আসলে গাড়ি পছন্দ হলে কথা বলার সুযোগ থাকবে।
আরো সুযোগ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দর্শক দেখে নিলেন, মানে চমৎকার কন্ডিশনে গাড়ি যারা নিতে চান তারা কিন্তু এরকম অনেক গাড়ি পাবেন আশা করা যায়। আজকে তো বেশি গাড়ি নাই, তারপর যেগুলো আছে টুকটাক দেখাই দিতে আসি। তো সামনের দিকে যদি আসেন, হ্যাঁ
গাড়ি ছিল আরো, গত 2 দিনে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দুটি গাড়ি আমরা ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, প্রিমিয়াম গাড়িটা দেখতে চাই।
জি, আমাদের এইবারের স্টকের লাস্ট গাড়ি 2013 মডেলের একটি প্রিমিও, এটা সিট পাওয়ার, ঠিক আছে, সবচেয়ে হাইয়েস্ট গ্রেড যেটা বলে সিট পাওয়ার আছে গাড়িটিতে।
সিট পাওয়ার আছে না?
আর সবকিছু গাড়ি অরিজিনাল জাপান সেটআপ, যেটা মানুষ খুঁজে একটি পুরনো গাড়ি কিনলে জাপান সেটআপ, সবকিছু অরিজিনাল জাপান সেটআপে আছে। গাড়িটি এলপিজিতে কনভার্ট করা।
কনভার্ট করা আছে এখন, মানে ফুয়েলের যে এক্সট্রা সুবিধাটা নিতে চায় সেটাও পাবে।
জি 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 জি, আপনার সিএনজি পাম্পে।
আচ্ছা, আমি একটু ইন্টারভিউটা দেখাই।
জি,
আচ্ছা, এটাতে আর কি কি ফিচার্স আছে দর্শকদের জন্য?
এটা একটা এলপিজি করা গাড়ি, পেপারস আপডেট, আর গাড়ির মাইলেজটা খুব ভালো। এই গাড়িটা আমি ইউজ করেছি কিছুদিন যাবত, উত্তরের ভিতরেই আমি মোটামুটি 12 থেকে 13 পাচ্ছি, 12 থেকে 13 তেলে এলপিজিতে দুটোতেই।
ভালো দিবে মাইলেজ 12 থেকে 13, মাশাআল্লাহ,
আর হাইওয়েতে উঠলে আপনারা আশা করি ইনশাল্লাহ আরো অনেক বেশি পাবেন। হাইওয়েতে আমি 15+ পাই, ঠিক আছে।
15 প্লাস।
জি, খুব কম মাইলেজের গাড়ি আর অরিজিনাল ফার্স্ট পার্টির গাড়ি, সুতরাং গাড়িটি যে কেউ নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন, ভালো গাড়ি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই। জি
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25,20,000 টাকা, 25,20,000 টাকা।
25 লাখ 20, তারপরে কিন্তু একটু কমে টমে দিতে হবে,
যে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে, আপনারা আসেন আমাদের অ্যাড্রেসে 14 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 64 নম্বর বাড়ি।
সুযোগ থাকবে না।
ইনশাল্লাহ দামের ব্যাপারে কথা বলার সুযোগ থাকবে।
সত্যি কথা বলতে আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট এই কারণে, আপনারা কম টাকার গাড়ি যেমন পাচ্ছেন, মানে যারা 90s এর সেরা কন্ডিশনের গাড়িটা খুঁজে তারা কিন্তু একটা ক্যারিনা, তারপর আবার একটা 110 আবার খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
110 ক্রিস্টাল। ক্রিস্টাল।
পাশাপাশি কিন্তু একটা এলিয়ন আছে, একটা প্রিমিয়াম আছে, মানে ব্যালেন্স একটা জায়গা যেখানে আপনারা বেশি দামের গাড়িটা পাচ্ছেন, কম দামের গাড়িও পাচ্ছেন। আর ভাইয়ের সাথে সরাসরি কথা বলার তো সুযোগই আছে, কেননা ভাইয়ের একটা স্থায়ী নিবাস। ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আবার একবার ঠিকানাটা জানতে চাই ইনশাআল্লাহ।
যে কোনো সময় আসলেই আমাকে পাবেন ইনশাল্লাহ।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন, আমরা একটু বাইরে থেকে দেখাই দিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, জোড়া মার্কেট সংলগ্ন, রোড নাম্বার 13, বাড়ি নাম্বার 64।
আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে 20 নম্বর রোড সামনে, আর এই রোড বরাবর চলে গেছে একদম জৌর মার্কেটের সামনে। এই রোডটার নাম হচ্ছে 13 নম্বর রোড, আর হাউসের নাম এটা কত ভাই?
64, 64, 64।
64 নম্বর হাউস। ইনশাআল্লাহ আসবেন সবাই, ভাইয়ের সাথে কথা বলবেন।
জি,
অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।